কি একটা আতঙ্ক ছড়াই দিল ইংলিশ মিডিয়াম স্কুলগুলা নাম করে সারা এই যে আতঙ্ক নিজের পায়ে নিজেরা কুড়াল মারা এই যে কাজটা করতেছে এখন বিদেশে যে শ্রম আছে তারা জঙ্গি দেশের লোকদেরকে নেবে কেন বরং যা আছে সেগুলো ফেরত পাঠাবে এই চিন্তা তো মাথায় থাকা উচিত এই চিন্তাও তো তারা করে না যে প্রায় এক কোটির মতো লোক বিদেশে চাকরি করে ওই লোকগুলোর অবস্থা হবে কি সেনাবাহিনীর হাজার হাজার লোকরা বাইরে আছে তাদের সম্পর্কে লোকেরা ধারণা নেবে কি যেটা পুরোটা জঙ্গি দেশ

একদম ভারত এবং আমেরিকার জন্য এটা আফগান বানাবার একটা পুরো প্লট আন্তর্জাতিক সমর্থনও পাবে জন্য সাহায্য করো হ্যাঁ আর কি নাই আল্লাহ হয় মাপ করো আর না হয় না আব্বা আগে উঠায় না আপনি কোথায় যাবেন রোববার আব্বা বোধহয় তাই হবে ও আমরা এদিকে শাকিল এদিকে ওই যে আপনার ওয়েবসাইটে আব্বা আল্লাহর রহমত শাকিল বসে কি করে কি করে গোথাকুতি করতে করতে একেবারে আপনার সকল বই ঢুকানোর ব্যবস্থা ওর মাথায় আল্লাহ কি দিছে ও পারছে আমি যেটা পারি নাই ও পারছে আব্বা তাই ওর সাথে কথা বলেকুম দাদা শাকিল তুমি নাকি স্বল্পনাশ করছো এমনি এত সম্পনাশ করলা জি ইনশাআল্লাহ রহমত দাদা সরফ দাদা আপনি ভালো আছেন হ্যাঁ আল্লাহ ভালো রাখছে কতগুলো বই দুখাইছো দাদা আমি এখন সব দোকান শুরু করব ওই গয়েব লসিও মিঠা আমি পুরা টুক দুখিয়ে দিয়েছি তাই এই যে এই গয়েব লসি এটা দুখাইছো পুরোটা জি 마শাআল্লাহ 마শাআল্লাহ তুমি কি খাবে চকলেট না আইসক্রিম না দাদা কিছু না আপনার দোয়া করবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে তোমার জন্য একটা পুরস্কার পাওনা রইল আমার কাছে তোমার আব্বুকে দাও বললাম যে তুমি কি খাইবা চকলেট না ও একা একা বসে বসে কেমনে কেমনে অনেক কিছু বের করে হঠাৎ বলতে যে আব্বা আমি পাচ্ছি না আল্লাহর মেহরবানি তোমার জ্বর হোক আর যাই হোক বাচ্চা তোমার আল্লাহ ভালো ভালো বাচ্চা দিছে আমি বললাম যে বাংলাটা সুস্থ হও তাড়াতাড়ি ভালো হয়ে যাও আমি আল্লাহ রহম করুক আল্লাহ পুরো সুস্থ করুক ইংরেজিটাও দিয়ে দিব আর হোম পেজটা একটা লোককে দিয়ে করায় আর হোম পেস্ট টা এ করে তারপরে সকল দেওয়া লাগে একটা ভূমিকা জি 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 এগুলা দিয়ে দেব সব প্রত্যেকটা ছোট ছোট ভূমিকা দিয়ে ঠিক শুক্রিয়া আচ্ছা আব্বা ভালো থাকো আল্লাহ একটু সুস্থ